আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি মেডিকেল বিডি থেকে আবু বকর বলছি। আজকে আমরা কথা বলবো কোমর ব্যথা নিয়ে। বর্তমান সময়ে প্রাপ্তবয়স্ক থেকে বৃদ্ধ প্রায় সবারই এই কোমর ব্যথায় আক্রান্ত হয়ে থাকে। তো কোমর ব্যথার কারণ কি? কোমর ব্যথার বিভিন্ন ধরনের কারণ হতে পারে। তার আগে আমরা জেনে আসি কোমর ব্যথার লক্ষণগুলো কি। তো কোমর ব্যথার লক্ষণের মধ্যে আছে আমার কোমরে যন্ত্রণা বা জ্বালা পোড়া হতে পারে, কোমরে সুই দিয়ে পাঞ্চ করার মতন এরকম পাঞ্চিং ব্যথা হতে পারে। অনেক সময় কোমরের বোধ শক্তি মনে হয় যে আমি কোনো ব্যথা পাচ্ছি না বা বোধ পাচ্ছি না, বা স্পর্শ করলেও অনেক সময় সেই পরিমাণ স্পর্শর যে সেন্সটা সেটা আমি পাচ্ছি না। আবার অনেক ক্ষেত্রে আছে আপনার প্রচুর মনে হয় কেউ আমাকে ছুরি দিয়ে আঘাত করতেছে, এরকম ব্যথা হতে পারে। এছাড়াও আমাদের কোমরের বোধ শক্তি, যেটা আগেও বলেছি, এবং কোমরে ব্যথার কারণে আমি উঠে দাঁড়াতে পারছি না, এরকমটাও হতে পারে। কোমরের ব্যথা দুই ধরনের হতে পারে, একটা অ্যাকিউট এবং আরেকটা ক্রনিক। অ্যাকিউট মানে আমি হঠাৎ করেই ব্যথা পেয়েছি বা ব্যথা হঠাৎ করে ব্যথা উঠছে। আবার যেটা ক্রনিক সেটা আসলে দীর্ঘদিন যাবৎ হচ্ছে এবং ক্রমান্বয়ে সেটা বাড়তেছে বা প্রতিনিয়তই থাকতেছে, কমতেছে বাড়তেছে, এরকমটা হয়তো হচ্ছে না। কত ধরনের হতে পারে কোমর ব্যথা? দুই ধরনের হতে পারে। একটা হতে পারে ক্রনিক, যেটা বারো সপ্তাহ বেশি সময় যাবত যদি ব্যথা হয় তাহলে সেটাকে আমরা বলি ক্রনিক Back Pain, এবং যদি বারো সপ্তাহ কম হয় সেটাকে অ্যাকিউট Back Pain বলা হয়। কোমর ব্যথার কারণগুলো আমরা এখন জানবো। তো কোমর ব্যথার বেশ কিছু কারণ রয়েছে। কিছু কারণ আছে আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটির কারণে, আবার কিছু কারণ আছে সাধারণত আমাদের বিভিন্ন অসুস্থতার কারণে সেগুলো হতে পারে। আবার হতে পারে আপনার এজ রিলেটেড বা বয়স অনুযায়ী, বয়সের কারণেও কিছু কারণ হতে পারে, কিছু কোমর ব্যথা বা অন্যান্য জয়েন্ট পেইন হতে পারে। তো এবার আমরা জেনে নিই সাধারণত আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটির কারণে সেটা কি রকম। সাধারণত যদি আমি বর্তমানে যেই জবগুলো ডেস্কে বসে বেশিরভাগ সময় অথবা দাঁড়িয়ে বেশিরভাগ সময় জব করা হয়, তো এই ক্ষেত্রে আমাদের কোমরের ব্যথা বা অন্যান্য জয়েন্টের ব্যথাগুলো বাড়তে পারে। এছাড়াও বসে থাকার ফলে, দীর্ঘ সময় বসে থাকার ফলে আমাদের কোমরের ব্যথা বাড়তে পারে। আবার অনেকেই আমরা আছি প্রচুর সময় মোবাইলে স্পেন্ড করি, যেটার কারণে আমরা কোমর বা পিঠে ব্যথা হতে পারে। এছাড়াও আমাদের হঠাৎ করে কোনো দাঁড়ানো বা ওঠার কারণে হঠাৎ আমাদের মাংসপেশিতে টান লেগে সেটা আমাদের কোমরে ব্যথা হতে পারে। আমাদের পিঠে বা কোনো টিউমার বা সংক্রমণের কারণেও কোমরের ব্যথা হতে পারে। কি কি অসুস্থতার কারণে আমাদের কোমর ব্যথা হতে পারে? এর মধ্যে প্রথমে আসে আর্থ্রাইটিস।
আর্থ্রাইটিসের কারণে কোমরের ব্যথা হতে পারে। ডিজেনারেটিভ ডিস্ক রোগ, যেটা আসলে ডিজেনারেটিভ চেঞ্জ যেটাকে বলে, সেটার কারণে কোমর ব্যথা। মেরুদণ্ডের হাড় অ্যাক্সিডেন্টের কারণে ভেঙে যাওয়া বা কোনোভাবে চাপ লেগে ভেঙে যাওয়ার ফলে আমাদের কোমরের ব্যথা হতে পারে। হার্নিয়েটেড ডিস্ক নামে এক ধরনের রোগ আছে, যেটা আসলে আমাদের ডিস্কের ভিতরের এক ধরনের জেল, সেটা বাহিরে চলে আসে। তো এই হার্নিয়েটেড ডিস্ক হলেও আমাদের কোমরের ব্যথা হতে পারে, তীব্র ব্যথা হতে পারে। মায়োফেসিয়াল পেইন সিনড্রোম, এই রোগের কারণেও আমাদের কোমরের ব্যথা হতে পারে। স্যাক্রালাইটিস যেটাকে আমরা বলি, এই স্যাক্রালাইটিসের কারণে কোমরের ব্যথা সেটা কিন্তু আমাদের পায়ের দিকে, পায়ের থায়ের দিকে, উরুর দিকে ছড়িয়ে যেতে পারে। এছাড়াও স্কোলিওসিস নামক রোগের কারণে কোমরের ব্যথা হতে পারে। স্পাইনাল স্টেনোসিস, স্পাইনাল স্টেনোসিসের কারণে কোমরের ব্যথা হতে পারে। স্পন্ডাইলোলিস্থেসিস এবং স্পন্ডাইলোসিস, এই দুইটা রোগের কারণে কোমরের ব্যথা হতে পারে। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই এর কারণে কোমরের ব্যথা হতে পারে। আমাদের পেটের বিভিন্ন অসুখের কারণে কোমর ব্যথা হতে পারে। অনেক সময় আমাদের গ্যাস্ট্রিকের কারণে পিঠে বা কোমরে ব্যথা অনুভব। সর্বশেষ আসি, অনেকেই প্রথমেই ধারণা করেন যে আমার কিডনির সমস্যা হলো কিনা। হ্যাঁ, আপনার কিডনির প্রবলেমের কারণেও কোমরের ব্যথা হতে পারে। যেমন কিডনিতে পাথর বা কিডনিতে টিউমার, এরকম কারণে কোমরের ব্যথা, অথবা আপনার প্যানক্রিয়াটাইটিস, মানে আপনার প্যানক্রিয়াসে কোনোভাবে ইনফেকশন হয়েছে, সেটার কারণে কোমরে ব্যথা হয়। গর্ভবতী মায়েদের গর্ভকালীন সময়ে কোমরের ব্যথা হতে পারে। বিভিন্ন অপারেশনে অ্যানেস্থেশিয়া দেওয়ার ফলেও কোমরের ব্যথা হতে পারে। তো আমরা দেখলাম বিভিন্ন ধরনের কারণ, এই কারণগুলোর জন্য কোমরের ব্যথা হয়ে থাকে। তো আমরা এই কারণগুলো যদি অ্যাভয়েড করতে, যেগুলো আসলে আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটির কারণে, সেগুলো যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে কোমর ব্যথাটা আমরা কমাইতে পারবো। এছাড়া যে সকল অসুস্থতার কারণে আমাদের কোমর ব্যথা হচ্ছে, আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শের মাধ্যমে এই কোমর ব্যথা নিয়ন্ত্রণ করতে পারি। কিছু কিছু ক্ষেত্রে আছে যে কিছু সার্জারি করে আমার কোমর ব্যথা নিরসন করা যায়। এছাড়াও কিছু ব্যথা আছে যে সাধারণত সেটা আসলে পসিবিলিটি হয় না যে সার্জারি করেও আপনি খুব বেশি যে আরাম পাবেন সেটা না, কিন্তু কিছু ফিজিওথেরাপি, যেটা ফিজিক্যাল থেরাপি বা ফিজিওথেরাপির মাধ্যমে আপনারা অবশ্যই এই কোমর ব্যথা থেকে আরাম পেতে পারেন। তো কি কি ফিজিওথেরাপি দিলে আপনার কোমর ব্যথা আরাম পেতে পারেন সেটা ভবিষ্যতে হয়তো আমরা তুলে ধরার চেষ্টা করব। কোমরের যে রোগ, যে আপনার কোমরে ব্যথা করছে, তো কেন ব্যথা করছে, আপনি হয়তো কোনো অ্যাক্সিডেন্ট করেন নাই বা আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসও ওরকম খারাপ না, তারপরও আপনার কোমরের ব্যথা হচ্ছে। এই কোমরের ব্যথা কেন হচ্ছে সেটা ডায়াগনোসিস কিভাবে করবো আমরা? তো প্রথমেই এটা ডায়াগনোসিস করার জন্য আমাদের যেটা প্রয়োজন হয় সেটা হলো এক্স রে। তো অনেক সময় আছে যে এক্স রেতে হয় না, আমাদের সিটি স্ক্যান অথবা কিছু কিছু ক্ষেত্রে আমাদের এমআরআই পর্যন্ত করা লাগতে পারে।
এছাড়াও এই সব করার পরেও যখন আমাদের কোমরের ব্যথা ডায়াগনোসিস হয় না, সেই ক্ষেত্রে দেখা হয় যে আসলে কিডনির কোনো প্রবলেম আছে কিনা। তার জন্য আপনার ব্লাডের কিছু টেস্ট আছে এবং আল্ট্রাসাউন্ডের মাধ্যমেও এই কোমরের ব্যথার বা এই রিজিয়নের বা এই এরিয়ার যে আপনার কি ধরনের রোগের কারণে এই কোমর ব্যথাগুলো হয়ে থাকে, সেই রোগগুলো ডায়াগনোসিস করার জন্য এক্স রে, আলট্রাসোনোগ্রাম, রক্তের পরীক্ষা, প্রস্রাবের পরীক্ষা, এছাড়াও আছে সিটি স্ক্যান, এমআরআই, এই ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়। আমি কিভাবে ব্যথা থেকে উপশম হতে পারি? প্রথমেই আমরা কিছুটা বলেছি যে যে সকল কারণে আমাদের কোমর ব্যথা হয়, যদি সেটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বা আমার অ্যাক্টিভিটিসের কারণে হয় তাহলে অবশ্যই সেটা অ্যাভয়েড করা, নতুবা বিশেষজ্ঞ একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া। সেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ফিজিওথেরাপি দিবেন বা আপনি মেডিকেশন বা ওষুধ খাবেন বা আপনি এক্সারসাইজ করবেন, সেগুলো তার বিভিন্ন অ্যাডভাইসের মাধ্যমে, বিশেষজ্ঞ চিকিৎসকের অ্যাডভাইসের মাধ্যমে করবেন। তো এই কোমরের ব্যথা হলে কোন ডাক্তারের কাছে আপনি যাবেন? যে কোমরের ব্যথা হলে আপনি সাধারণত আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি বা শহর অঞ্চলে না, মফস্বলে থাকি, তারা আমি বলবো যে কোনো একজন মেডিকেল অফিসার দেখিয়ে অন্তত চিকিৎসাটা শুরু করতে পারেন, অথবা যদি আপনার আশেপাশে কোনো সরকারি হাসপাতাল বা বেসরকারি হাসপাতাল যদি থাকে সেখানে গিয়ে আপনি পরামর্শ নিতে পারেন। এছাড়াও যারা আসলে শহরে আছেন, শহর লেভেলে আছেন, তারা সহজেই পেয়ে যাবেন অর্থোপেডিক সার্জন বা অর্থোপেডিক্স বিশেষজ্ঞ যে ডাক্তার আছেন তাদের পরামর্শে আপনি এই চিকিৎসা শুরু করতে পারেন। এছাড়াও ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্টের কাছেও আপনি দেখাতে পারেন, এতে আপনার কোমরের ব্যথার কারণগুলো জেনে চিকিৎসা শুরু করতে পারেন। তো কোমরের ব্যথার ঔষধ কি হতে পারে? সাধারণত আমরা সবসময় বলে থাকি যে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা শুরু করবেন। বিভিন্ন ধরনের ইনজেকশন হতে পারে, স্টেরয়েড জাতীয় ওষুধ হতে পারে, পেইন কিলার হতে পারে, এইসব ধরনের ঔষধ দিয়ে চিকিৎসা করা হয়। তো আমরা কোমরে ব্যথার জন্য ঘরোয়া কি চিকিৎসা নিতে পারি? দেখা গেছে যে হঠাৎ করে আমার কোমরে ব্যথা বা এই মুহূর্তে আমার ডাক্তারের কাছে যাওয়া সম্ভব না, তো আমরা ঘরোয়া কিছু চিকিৎসা নিতে পারি যেটা আমাদের কোনো সাইড ইফেক্ট নাই বা আমার শরীরের জন্য খারাপ কিছু হবে না, আমি অন্তত কিছুটা হলেও আরাম পাবো, কোমর ব্যথা থেকে কিছুটা হলেও আরাম পাবো। এইটা এই পদ্ধতিটা কি, এই কি পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি? প্রথমত যেটা আসে গরম সেক। আপনি বর্তমান সময়ে বাজারে ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ, এই গরম সেক ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ বা এমনিতেই হট ওয়াটার ব্যাগ থাকে, এই ব্যাগের ভিতরে আপনি গরম পানি দিয়ে অথবা ব্যাগটা গরম করে আপনি সেক নিতে পারেন। দিনে তিনবার অন্তত দশ মিনিট করে যদি আপনি গরম সেকটা নেন ব্যথাযুক্ত স্থানে, তাহলে দেখবেন আপনার ব্যথাটা কিছুটা হলেও আরাম পাবেন। তবে গরম সেক নেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন সেখানে যেন গরম সেক নিতে গিয়ে অতিরিক্ত গরমের কারণে পুড়ে না যায়। এছাড়াও আপনি ঠান্ডা সেকও নিতে পারেন, মানে বরফ সেক। বরফ সেক নিলেও আপনি এই ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। এর জন্য আপনি কোল্ড ওয়াটার ব্যাগ পাওয়া যায়, তো কোল্ড ওয়াটার ব্যাগ আপনি ফ্রিজিং করে অথবা ফ্রিজে একটা ঠান্ডা বোতল, ঠান্ডা পানির বোতল রেখে সেটা দিয়েও সেক নিতে পারেন, এতেও আপনি ব্যথা থেকে মুক্তি পাবেন। এছাড়াও কিছু এক্সারসাইজ আছে, যে এক্সারসাইজগুলো আমি আপনাদের দেখাচ্ছি, এই এক্সারসাইজের মাধ্যমেও আপনি আপনার কোমর ব্যথা কমিয়ে ফেলতে পারেন। তাহলে এই ঘরোয়া পদ্ধতিগুলো যদি আপনি অবলম্বন করেন তাহলে কোমর ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। তবে সতর্কতামূলক একটা বিষয় হলো যে যদি কোনো গর্ভবতী মা থাকেন তাহলে সেই ক্ষেত্রে সে গরম সেক নেওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন প্রসূতি বা গাইনোকোলজি স্পেশালিস্টের পরামর্শ নেবেন। তবে যদি কোনো পিরিয়ডের কারণে আপনার কোমর ব্যথা হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি গরম সেক নিতে পারেন, পেটে গরম সেক নিতে পারেন বা পিঠেও গরম সেক নিতে পারেন। আপনার সহনীয় মাত্রায় গরম সেক নিলে আপনি ব্যথা থেকে মুক্তি পাবেন। এছাড়াও কমন যে পেইন কিলার আছে সেটা হলো প্যারাসিটামল। তো আপনি প্যারাসিটামল গ্রহণ করতে পারেন, আদারওয়াইজ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি আপনার প্রয়োজনীয় ওষুধ নিতে পারেন। তো কোমর ব্যথায় কখন আমাদের ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন? আমরা অনেকে আছি অবহেলা করে বসে থাকি যে আমাদের প্রচন্ড ব্যথা হচ্ছে, তবু আমরা ডাক্তারের কাছে যাচ্ছি না, মনে করতেছি এটা এরকম কোনো ব্যথা না, হয়তো ভালো হয়ে যাবে দ্রুতই, আশা করি সুস্থ হয়ে যাব। কিন্তু কিছু কিছু সময় আছে যে কিছু ব্যথা অনেক মারাত্মক হয়ে থাকে, যেটা আসলে আমাদের ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। হতে পারে আপনার কিডনির কোনো কারণে অথবা আপনার পেটের কোনো অসুস্থতার কারণে, এইসব কারণে আপনার কোমরের ব্যথা হচ্ছে। তো এটা যদি আপনি দেরি করে ফেলেন তাহলে আপনার সেটা আরো বাড়তে পারে। এছাড়াও আপনার হাড় ক্ষয় বা হার্নিয়েটেড ডিস্কের কারণে কোমর ব্যথা হচ্ছে, গুরুত্ব না দেওয়ার ফলে সেটা দিনে দিনে আরো বাড়তে থাকবে। তাই আপনার পিঠে যদি তীব্র ব্যথা হয়ে থাকে, আপনি নাড়াচাড়া করতে পারেন না, সেই সব মুহূর্তে জরুরি অবস্থায় অবশ্যই তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা দিতে হবে। এছাড়াও কোমরের ব্যথার সাথে সাথে যদি আমাদের পেট ব্যথা, বমি বমি ভাব বা বমি হওয়া, অস্থিরতা অথবা খিঁচুনি, শ্বাসকষ্ট। জরুরি অবস্থায় কখন আমাকে ডাক্তারের কাছে বা হসপিটালে যেতে হবে? কোমরের ব্যথার সাথে সাথে অনেক সময় আমাদের পেটের ব্যথা, শ্বাসকষ্ট, খিঁচুনি অথবা প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, বাথরুম বন্ধ হয়ে যাওয়া, যে আমাদের টয়লেট বন্ধ হয়ে যাওয়া, এই রকম কারণ যদি হয়ে থাকে তাহলে অতি দ্রুত ডাক্তারের কাছে বা হসপিটালে গিয়ে চিকিৎসা নিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেডিকেলের সঙ্গেই থাকবেন।